আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে প্রতিদিনের মতোই একটা নিউ ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালবেলা থেকেই শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু নাস্তা করে নিলাম। নাস্তাটা অবশ্যই মা বানিয়ে রেখেছিল, আমি উঠেই নাস্তা পেলাম, তো নাস্তা করে নিলাম। তারপরে হচ্ছে একটা নারিকেল নিয়ে আসছে। আজকে হচ্ছে নারিকেল দিয়ে মুড়ি দিয়ে খেতে খুব ইচ্ছে করছিল। তারপর একটা নারিকেল নিয়ে আসার পরে আমি এটাকে সুন্দরভাবে করিয়ে নিলাম। তো নারিকেল কোরানো অনেক কষ্ট, কিন্তু আমি খুব ভালোভাবে নারিকেল কোরাতে পারি। আমাদের বাসায় যত নারিকেল যত পিঠা বানায় ম্যাক্সিমামে আমি কোরাই। কখনো কখনো আমার খারাপ লাগলে আমি আমার আপুকে ধরিয়ে দিই। তো আমার আপু খুব কমই কোরায়, আমি বেশি কোরাই। তো নারিকেলটা কোরাতে অনেক সময় লেগেছিল, তারপরে শেষ হলো। শেষ হওয়ার পর মুড়ি দিয়ে নারিকেল কোরানো খেয়ে নিলাম। তারপর হচ্ছে বাজার নিয়ে আসছে, যেহেতু বাজার প্রতিদিনই করে, তো বাজারে গেল, বাজার নিয়ে আসছে, শিং মাছ নিয়ে আসছে আর কবুতর নিয়ে আসছে। তো শিং মাছগুলো অনেক তাজা ছিল, তো আমার আবার এত তাজা মাছ কাটতে অনেক কষ্ট হয়। তো একবার আমি শিং মাছ কাটতে নিয়েছিলাম, মনে হয় 1 বছর আগে হবে। তো শিং মাছ কাটতে গিয়ে আমার হাতের মধ্যে মানে শিং মাছের কাঁটা ফুটিয়ে দিয়েছিল, তখন আমার অস্বস্তিকর ব্যথা হয়েছিল। তো ডাক্তারের কাছে যাওয়ার পরে আমাকে ইঞ্জেকশান দিতে হয়েছে, আমার হাতটা একদম অবশের মতো হয়ে গিয়েছিল। তো তারপর থেকে হচ্ছে আমি শিং মাছ কাটতে একটু ভয়ই পাই, আর আমাকে আমার মা শিং মাছ কাটতেও দেয় না। তো বললাম যে সমস্যা নেই, আমি কাটতে পারবো। তো শিং মাছগুলোকে আমি প্রথমে লবণ দিয়ে এগুলাকে মানে একটুখানি মেরে নিলাম, যাতে করে এগুলো খুব বেশি নড়াচড়া করতে না পারে। কিন্তু শিং মাছ এমন একটা জিনিস, লবণ দেওয়ার পরও বেঁচে থাকে। তো আমি শিং মাছে যখন লবণ দিচ্ছিলাম তখন তো মাছগুলো একদম লাফাচ্ছিল। তারপরে আস্তে আস্তে করে লবণ দিয়ে আমি বেশ কিছু সময় রেখে দিলাম, যাতে করে মাছগুলো মরে যায় আর আমি কাটতে পারি।
তো মাছগুলোকে তো লবণ দিয়ে আমি রেখে দিলাম বেশ কিছু সময়ের জন্যে, আর দেখছিলাম কিভাবে লাফাচ্ছে মাছগুলো। তো এর মধ্যে হচ্ছে আজকে কবুতরের মাংস রান্না করা হবে, আর হচ্ছে ওস্তা দিয়ে শিং মাছের ঝোল রান্না করব, আর পালং শাক রান্না করব। তো ভাবলাম শিং মাছগুলো তো মারা যেতে একটু সময় লাগবে, সাথে সাথেই কাটতে পারবো না, তাই এর মধ্যে আমি উস্তাগুলোকে কেটে নিচ্ছিলাম। তো উস্তাগুলো কাটতে কাটতে তো একটু সময় লেগেছে, ওর মধ্যে মাছটা মরে যাবে। তো আমি সবগুলো উস্তাকে সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম ঝোল খাওয়ার জন্যে। তো উস্তার ঝোল আপনারা কে কে খান বলেন তো? অনেকে উস্তা ভাজি খায়, আমরা ভাজিও খাই, তারপরে হচ্ছে আবার ঝোলও করে খাই। ঝোলটা খেলে শরীর অনেক ঠান্ডা থাকে, তো মাঝে মাঝে তো ঝোল রান্না করে। তো আমি সবগুলোই আস্তে আস্তে করে কেটে নিলাম। আর এর মধ্যে দেখলাম যে মাছগুলো এমন পরিমাণ এক একটা লাফ দিচ্ছে, লাফ দিয়ে দিয়ে ধাম ধাম করে পড়ছে। তো কিছুক্ষণ পর দেখলাম আর কোনো সাড়ার শব্দ নেই, ওরা একদমই চুপচাপ হয়ে গিয়েছে। আর এর মধ্যে মা পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিয়েছে। আমি বলেছিলাম আমি কেটে দিই, কিন্তু মা কেটে নিয়েছে। তো এর মধ্যে আমার উস্তাগুলো কাটা শেষ হয়ে গিয়েছে। আর আমি আগে কবুতরটা নিয়ে নিলাম। কবুতরটা কাটার পরে ভাবলাম যে শিং মাছগুলো কাটবো। তো এর মধ্যে আমি কবুতরগুলোকে সুন্দরভাবে কেটে নিলাম আর শিং মাছগুলোকেও কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এগুলাকে সুন্দরভাবে ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পরে মাই রান্না করে ফেলেছে, আমাকে আর রান্না করতে হয়নি। তো অলরেডি তো 2টা বেজে গিয়েছে, খেতে খেতে 2:15 বেজে গিয়েছে। তো খেতে বসে পড়লাম। তারপরে খাওয়া দাওয়া করে তো নিজস্ব ব্যক্তিগত কিছু কাজ থাকে, ওই কাজগুলো করলাম। তারপরে হচ্ছে আজকে কাঁঠাল খেতে ইচ্ছে করছে, তো কাঁঠাল নিয়ে আসছে, বিকেলবেলা কাঁঠাল খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যার দিকে হচ্ছে স্বপ্ন থেকে বড় বড় গলদা চিংড়ি আর হচ্ছে দেশি 3টা মুরগি একদম প্যাকেট করাই নিয়ে আসছে, কারণ এগুলাকে আর বাসায় এনে কাটতে হয়নি, ওইভাবে কাটাই ছিল। তো ভাবলাম যে দেশি মুরগি দিয়ে রোস্ট করলে খুব ভালো লাগে। তারপর চিংড়ি মাছগুলোকে বা মুরগিটাকে সবই রেখে দিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছে, মা বলতেছে আরেকদিন করিস, আজকে এত ঝামেলা করার দরকার নেই। তো রাতের বেলা হচ্ছে মূলা শাক দিয়ে বড় বড় যেহেতু চিংড়ি মাছগুলো ছিল, তো সেই চিংড়ি মাছগুলো কেটে কেটে মাঝখানে দিয়ে মূলা শাক রান্না করেছি, আর বড় চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করেছি, ডাল রান্না করেছি।
তো এই তো সারাদিনে রান্না বান্না খাওয়া দাওয়া করলাম। তো সারাদিন আসলে কাজ করতে করতে এত পরিমাণ কাজ থাকে, অনেক কাজ করতে হয়। তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার ডেইলি ব্লগটা।
তো এই তো ছিল আজকে আমার সারাদিনের একটা ডেইলি ব্লগ। তো সারাদিন আজকে তুলনামূলকভাবে কাজ অনেক কম করেছি, যেহেতু চিংড়ি মাছগুলো বাছতে হয়নি, আর হচ্ছে গিয়ে মুরগিটাও কাটতে হয়নি, কারণ একদম প্যাকেট করা মুরগি নিয়ে আসছে, ওই তুলনায় তো খুবই কাজ কম করতে হয়েছে। তো আজকে সারাদিন অনেক কাজ কমই করেছি। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া করে তারপরে তো একটু মোবাইল নিয়ে বসলাম, তারপর ঘুমিয়ে গেলাম। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।